মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন তখন আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিবেন। আল্লাহ রসুল জানিয়েছেন কিভাবে ঘর ঝাড়ু দিতে হয়। যদি আপনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিতে পারেন তাহলে আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা আসবে। তা না হলে এই ঝাড়ু একদিন আপনাকে ফকির বানাতে পারে। প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহর নবীর প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ রসুল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার হলো কোরআন, আর দুই নাম্বার হচ্ছে আমি নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা, আমি আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একবার এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আলী, আমার স্বামী ইনকাম করে এবং আমার তিন সন্তানও ইনকাম করে, এরপরেও আমার ঘর থেকে অভাব দূর হয় না, আমার ঘরের মধ্যে কোনো প্রকার বারাকা নাই, শুধু অভাব আর অভাব, যা ইনকাম করে তাই চলে যায়, কোনো প্রকার বরকত খুঁজে পাই না। শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে? মহিলা তো আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, বলল, আলী আপনি কি বলছেন? যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে? মানে বুঝলাম না, একটু বুঝায় বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই তোমার ঘরে বদদোয়া দিতেছে, যার কারণে তোমার ঘর থেকে সমস্ত বরকত দূরে সরে যাচ্ছে। মহিলা তো আরো বেশি অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, বলল, বদদোয়া আবার কেমনে দেয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি যে রাত্রে বেলায় ঘর ঝাড়ু দেন এটা কখনো করা যাবে না। মাগরিবের আগে সূর্য ডোবার পর পরে আপনার ঘর ঝাড়ু দেওয়ার কাজ বন্ধ করে দিতে হবে। বলে কেন? এজন্যই রাত্র যখন গভীর হয়, মানুষ যখন ঘুমিয়ে যায়, তখন আল্লাহ পাকের বিশেষ কিছু কীট পতঙ্গ আছে, তারা আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুসাব্বিহু লাহুস সামা ওয়া তুসাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আসমানে যারা আছে, জমিনে যারা আছে এবং দুভয়ের মাঝখানে যারা আছে এবং সমুদ্রের নিচে যারা আছে, এরা সবাই আল্লাহ পাকের জিকির করে। সুবহানাল্লাহ।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের ভাষা বুঝতে পারো না। এই যে বাতাসের শো শো আওয়াজ, নদীর কলকলতান, পাখির কুহু কুহু গান, এগুলো সবই আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। প্রত্যেকটা বস্তু আল্লাহ পাকের জিকির করে, কিন্তু আপনি যদি রাত্রেবেলায় ঘর ঝাড়ু দেন তাহলে যে সমস্ত কীট পতঙ্গগুলো দিনের বেলায় বের হতে পারে না, বের হলে তারা মানুষের পদতলে পিষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এ কারণে তারা রাত্রেবেলায় অন্ধকারে বের হয়ে আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়। কিন্তু আপনি যদি রাত্রেবেলায় ঘর ঝাড়ু দেন তাহলে সে সমস্ত কীট পতঙ্গগুলো ঝাড়ুর সাথে তারা তাদের বাসস্থান থেকে দূরে সরে যায়। এ কারণে তারা আল্লাহ পাকের দরবারে গিয়ে বদদোয়া করতে থাকে যে আল্লাহ, দিনের বেলায় এদের কারণে আমরা বের হতে পারি না, তোমার জিকিরে মশগুল হতে পারি না, কিন্তু রাত্রে বেলায় বের হয়েও শান্তি নাই, এরা আমাদেরকে ঝাড়ু দিয়ে আমাদের বাসস্থান থেকে, গর্ত থেকে দূরে সরে দিয়েছে, আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এইভাবে করে যখন তারা আল্লাহর কাছে আপনার জন্য, আপনার ঘরের জন্য বদদোয়া করতে থাকে, তখন আল্লাহ রব্বুল আলামিন সেই বদদোয়াটাকে কবুল করে নেন এবং আপনার ঘর থেকে সমস্ত বরকত দূরে সরায় দেন, সমস্ত উন্নতি আপনার বন্ধ হয়ে যায়। এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন কোনোভাবেই যাতে করে রাত্রে বেলায় আপনার ঘর ঝাড়ু দিতে না হয়। আপনি সূর্য ডোবার আগেই, মাগরিবের আগেই আপনার ঘর ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে ফেলবেন। তা না হলে এ সমস্ত আল্লাহ পাকের ক্ষুদ্র ক্ষুদ্র কীট পতঙ্গের বদদোয়ার আপনার শিকার হতে হবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন রাত্রেবেলায় আপনি ঘর ঝাড়ু না দেওয়ার জন্যে। তবে বিশেষ প্রয়োজনে যদি আপনার ঘর ঝাড়ু দিতেই হয় তাহলে আপনি হালকাভাবে ঘরটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো ঘরের একটা কর্নারে সুন্দরভাবে আপনি জমিয়ে রেখে সকালবেলায় সেগুলোকে ফেলে দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন আপনি দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে শেষ করে ফেলার জন্য। প্রিয় মা বোনেরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন। আল্লাহর নবীর প্রতিটা সুন্নত যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।